আমরার বাড়ি বারামারি নালিতাবাড়ি থানা। জমিরউদ্দিন হাজি কিন্তু আমার আসল নানা। কাডের লাডি আতো রাহে, খায় না কোনোই ঘুষ। চোর বাটপাররা তারে দেইহা হারায় রে বইন হুশ। উচা লম্বা গাবুডা রে বইন, চোহে আবার চশমা। উচিত বিচার করে যখন মাইনষে দেখে তামশা। অত বড় ফাডা কার বুহে আছে, একটা কথা কইব, ভুলভাল কিছু কইলে তারে এই যে ছুডানি লইব। দৌড়তে দৌড়তে গেরাম ছাড়া তো অইবই, আর কইব না কোনো কথা। আমার নানার মধ্যে রে বইন এমনই সততা। স্বাধীনতার পরে নাহি প্রথম নানি মরছে, 40 দিন পার না হইতেই নানায় দুইটা বিয়া করছে। এক ওই লগে দুইটা বউ সমান কইরা বাড়বো। বাজার থেকে গাট্টিটা আইনা ওই দুনোজনরেই ডাকবো। পান, সুপারি, ওষুধ বড়ি, হগ্গলতা সমান ঠিক ঠিক। পাঁচ রকম বাজার দিয়েই যাইব, যাইলে কোনো দিক। কোনো তানির ওই টান পড়বো না যতদিন ওই তাহে, গাট্টি বইরা লই আইব, আবার যেদিন আহে। কোনো নানি কইতারতো না, এক চোখে তেল, এক চোখে নুন মাপছে। কারো লাগি একটু বেশি, কারো লাগি একটু কম আনছে। আল্লাহ ছাড়া ডরায় নানা, এমন বেটা দুনিয়াত নাই। মিছা না ইতা গপ, যাইলে হুনতারবেন ভাই। জমিরউদ্দিন আমার নানা কবিতাটি লিখেছেন মোস্তফা মামুন। ধন্যবাদ।